জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ইসলামী মূল্যবোধের পক্ষে এবং বাংলাদেশে ইসলামের পক্ষে কাজ করছে এবং ইসলাম বিরোধী যত ষড়যন্ত্র আছে তার বিরুদ্ধে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কাজ করছে। গত পরশু আমরা ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে জাতীয় সেমিনার করেছি। আগামীকাল বাদ জুমা এই বায়তুল মুকাররম উত্তর গেইটে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন সেটা বাতিলের দাবিতে এবং দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে বাদ জুমা এখানে বিক্ষোভ মিছিল হবে। এবং বাংলাদেশের ইসলামী মূল্যবোধের অন্যতম পাহারাদার, ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির, বাংলার সিংহ পুরুষ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ। এবং আমাদের নেতা পীর সাহেব চরমোনাই যে কর্মসূচি ঘোষণা দিবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য মাঠে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই বলেছেন, চাঁদাবাজি, খুনি, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, ধর্ষক তাদেরকে আর রাষ্ট্র ক্ষমতায় দেওয়া হবে না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?